দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো বীরশ্রেষ্ঠ মোস্তফা কামালের সমাধিসৌধ। মোহাম্মদ মোস্তফা কামাল, যিনি শহীদ সিপাহী মোস্তফা কামাল নামে বেশি পরিচিত। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ সেনাবাহিনীর একজন সিপাহী ছিলেন। তিনি 1947 সালের 16ই ডিসেম্বর ভোলা জেলার দৌলতখান উপজেলার হাজীপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা হাবিবুর রহমান একজন হাবিলদার ছিলেন। 1971 সালের 18ই এপ্রিল মোস্তফা কামাল ব্রাহ্মণবাড়িয়া জেলার তৎকালীন কসবা উপজেলাধীন বর্তমান আখাউড়া উপজেলার দরুইন গ্রামে পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে প্রতিরক্ষামূলক যুদ্ধে শহীদ হন। ওনাকে মরণোত্তর বীরশ্রেষ্ঠ উপাধিতে ভূষিত করা হয়। জানা যায়, 18 এপ্রিলের পরদিন ভোরবেলা পাকিস্তান সেনাবাহিনীর দরুইন গ্রামে মুক্তিবাহিনীর অবস্থানের উপর মর্টার ও আর্টিলারির গোলাবর্ষণ শুরু করলে মেজর সাফায়েত জামিল 11 নম্বর প্লাটুনকে দরুইন গ্রামে আগের প্লাটুনের সাথে যোগ দেওয়ার নির্দেশ দেন। 11 নম্বর প্লাটুন নিয়ে হাবিলদার মুনির দরুইনে পৌঁছেন। সিপাহী মোহাম্মদ মোস্তফা কামাল তার নিকট থেকে গুলি নিয়ে নিজ পরিখার অবস্থান গ্রহণ করেন। বেলা 11টার দিকে শুরু হয় শত্রুর গোলাবর্ষণ। সেই সময়ে শুরু হয় মুষলধারে বৃষ্টি। 11:30টার দিকে মোগরাবাজার ও গঙ্গাসাগরের শত্রু অবস্থান থেকে গুলি বর্ষিত হয়। 12টার দিকে আসে পশ্চিম দিক থেকে সরাসরি আক্রমণ। প্রতিরক্ষার সৈন্যরা আক্রমণের তীব্রতার বিহ্বল হয়ে পড়ে। কয়েকজন শহীদ হন। মোস্তফা কামাল মরিয়া হয়ে পাল্টা গুলি চালাতে থাকেন। তার পূর্বের দিকে সৈন্যরা পেছনে সরে নতুন অবস্থানে সরে যেতে থাকে এবং মোস্তফাকে যাবার জন্য অনুরোধ করে, কিন্তু তাদের সবাইকে নিরাপদ সরে যাওয়ার সুযোগের জন্য মোস্তফা পূর্ণদমে এলএমজি থেকে গুলি চালাতে থাকেন। তার 70 গজের মধ্যে শত্রুপক্ষ চলে এলেও তিনি থামেননি। মোস্তফার ক্রমাগত নিখুঁত ফায়ার পাকিস্তানিদের প্রায় 20-25 জন হতাহত হন এবং তাদের সম্মুখ গতি মন্থর হয়ে পড়ে। পাকিস্তানিরা মরিয়া হয়ে মোস্তফার অবস্থানের উপরে মেশিনগান এবং মর্টারের গোলাবর্ষণ করতে থাকে। এক পর্যায়ে মোস্তফার এলএমজির গুলি নিঃশেষ হয়ে যায় এবং তিনি মারাত্মকভাবে জখম হন। তখন পাকিস্তানি বাহিনীর সৈনিকরা ট্রেঞ্চে এসে তাকে বেয়নেট দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করেন, যা ছিল নির্মম নিষ্ঠুরতা, যা পৃথিবীর ইতিহাসে বিরল। তিনি সেই শহীদ মোস্তফা কামাল আমাদেরকে দিয়ে গেছেন লাল সবুজের একটি পতাকা।